হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এমন একটি আজকে টপিক নিয়ে আলোচনা করব যে আপনারা অনেকে কমেন্ট করেছেন এবং আমাদেরকে সরাসরি যোগাযোগ করেছেন যে আপনার শত্রুকে শেষ, আপনার শত্রুকে ক্ষতি করা বা যে কোনো একটি বিষয়, এই বিষয়ের উপরে আমি আপনাদের নিয়ে আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছে। এটা কোনো মঙ্গলবার অথবা বৃহস্পতিবারে লিখে আপনার বা ওই শত্রুর আশপাশে রেখে দিলে আপনার শত্রু স্বাভাবিক মানে আপনার ক্ষতি করতে পারবে না এবং তার অনেক ক্ষতি হয়ে যাবে, সেটা স্বাভাবিক। এটা করবেন, এখানে আপনার নাম লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন ও পিতার নাম লিখবেন, বর্তমান ঠিকানা লিখবেন, ওই শত্রুর মায়ের নাম, বাবার নাম এবং ওর বর্তমান ঠিকানাটা লিখে দিবেন। আর আমাদের দিয়ে যদি সরাসরি কাজ করাতে চান তাহলে নিচে দেওয়া ডিসক্রিপশনে অথবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে। আমাদের নাম্বারটি হলো zero one nine seven zero three four three five six five. এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাজ ইনশাআল্লাহ করে দেবো। ধন্যবাদ সবাই।